একটি বাক্স দেখতে সাধারণ কাঠের বাক্সের মতো, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এমন এক শক্তি যা কেবল মৃত্যু আর দুর্ভাগ্য ডেকে আনে। যেই এই বাক্স খুলেছে সেই পেয়েছে এক অদৃশ্য অভিশাপের ছোঁয়া। একটি বাক্স কি সত্যিই কাউকে ধ্বংস করতে পারে? আপনি কি শুনেছেন ডায়বুক বক্সের গল্প? এটি কি শুধুই কল্পকাহিনী, নাকি সত্যিকার অর্থেই এর মধ্যে বন্দী রয়েছে অশুভ আত্মা? আজ আমরা উন্মোচন করব এক রহস্যময় অভিশপ্ত বাক্সের গল্প, যা বহু বছর ধরে মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করে রেখেছে। স্বাগতম অজানা রহস্য ছায়াতে। আজ আমরা জানাবো ভয়ঙ্কর ডায়বুক বক্সের রহস্যময় কাহিনী। ডায়বুক বক্সের রহস্য প্রথম আলোচনায় আসে 2003 সালে, যখন কেভিন ম্যানিস নামের একজন ব্যক্তি ইবেতে একটি নিলামে এই বাক্সটি বিক্রয়ের জন্য তালিকাভুক্ত করেন। তিনি বাক্সটির বর্ণনা দিয়েছিলেন এইভাবে, এটি একটি অভিশপ্ত বাক্স যার সাথে অশুভ শক্তির যোগসূত্র রয়েছে। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। বাক্সটি মূলত ইহুদি লোককাহিনীতে উল্লেখিত ডাইবুক নামক এক ধরনের আত্মার সঙ্গে সম্পর্কিত। ডাইবুক হলো এমন এক অশুভ আত্মা যা একজন জীবিত মানুষের দেহে প্রবেশ করে তাকে নিয়ন্ত্রণ করতে পারে। এই বাক্সটি এক ইহুদি মহিলার ছিল, যিনি হলোকাস্ট থেকে বেঁচে ফিরেছিলেন। তিনি বলেছিলেন, বাক্সটি কখনো খোলা যাবে না, কারণ এর ভেতরে বন্দী আছে এক ভয়ঙ্কর আত্মা। কিন্তু সেই সতর্কবাণী উপেক্ষা করা হয়েছিল এবং তার ফল হয়েছিল ভয়ঙ্কর। কিন্তু প্রশ্ন হলো, সত্যি কি একটি বাক্স অভিশপ্ত হতে পারে? যদি এটি শুধু একটি সাধারণ কাঠের বাক্স হয়, তাহলে কেন এটি ছোঁয়া মাত্রই মানুষের জীবনে নেমে আসে বিভীষিকা? সামনে আসছে সেই ঘটনাগুলো যা আপনাকে আতঙ্কিত করে তুলবে। কেভিন ম্যানিস যখন এই বাক্সটি পান, তখন থেকেই তার জীবনে শুরু হয় অদ্ভুত সব ঘটনা। তিনি বলেন, বাক্সটি পাওয়ার পরপরই তার বাড়িতে ছায়ামূর্তি দেখা যেতে থাকে, অদ্ভুত কণ্ঠ শোনা যায় এবং সবথেকে ভয়ঙ্কর বিষয়, তার মা বাক্সটি দেখার কয়েক মুহূর্তের মধ্যেই স্ট্রোক করেন। তিনি ভয়ে বাক্সটি বিক্রি করে দেন, কিন্তু যার কাছেই এটি যায় সেই মানুষটির জীবনে দুর্বিষহ হয়ে ওঠে। এমনকি এক ব্যক্তি দাবি করেন, তিনি এই বাক্সটি পাওয়ার পর থেকেই রাতে দুঃস্বপ্ন দেখতে শুরু করেন, যেখানে এক বৃদ্ধ তার দিকে এগিয়ে আসে এবং তাকে শ্বাসরোধ করে মারতে চায়। এই বাক্সটির শেষ ঠিকানা হয়েছিল প্যারানর্মাল গবেষক জ্যাক বাগান্স এর কাছে। তিনি এটিকে তার হন্টেড মিউজিয়ামে সংরক্ষণ করেন। গবেষণার পর তিনি বলেন, এই বাক্সটি খুললেই কক্ষের তাপমাত্রা পরিবর্তন হয়, বাতাস ভারী হয়ে ওঠে আর আশেপাশের অদ্ভুত শব্দ শোনা যায়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল যখন বিখ্যাত গায়ক পোস্ট মালোন এই বাক্সটি স্পর্শ করেছিলেন। কিছুদিনের মধ্যেই তিনি এক ভয়াবহ গাড়ি দুর্ঘটনার শিকার হন। তার বাড়িতে চুরি হয় এবং তার ব্যক্তিগত বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এত কিছু ঘটে যাওয়ার পরও অনেকে বলেন এই বাক্সটি নিছক একটি গল্প, কিছু মানুষের তৈরি করা কল্পকাহিনী। কিন্তু প্রশ্ন থেকেই যায়, একটি সাধারণ কাঠের বাক্স যদি এতটাই নিরীহ হয়, তাহলে কেন যারা একে ছুঁয়েছে তারা সবাই একের পর এক ভয়াবহ দুর্যোগের শিকার হয়েছে? আপনি কি এই বাক্সটি নিজের হাতে ধরার সাহস করবেন? বিজ্ঞানীরা বলেছেন, এই বাক্সের রহস্য আসলে মানুষের মনস্তাত্ত্বিক প্রভাব। যখন মানুষ বিশ্বাস করে যে কিছু অভিশপ্ত, তখন সেটি সত্যি সত্যি তাদের মনের ভয়ের জন্ম দেয় এবং জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। কিন্তু যারা অতি প্রাকৃতিক ঘটনা বিশ্বাস করেন, তারা বলেন এই বাক্সের মধ্যে সত্যিকার অর্থেই এক ডাইবুক বন্দী রয়েছে, যা ধ্বংস ডেকে আনে। তাহলে কোনটি সত্য?
বিজ্ঞান নাকি অতিপ্রাকৃত? এই রহস্যের উত্তর হয়তো কখনোই পাওয়া যাবে না, কিন্তু ডায়বুক বক্সের গল্প আজও মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করে যাচ্ছে। আপনার কি মনে হয়, এটি কি শুধুই একটি কল্পকাহিনী, নাকি সত্যিকার অর্থেই এক ভয়ঙ্কর শক্তি এই বক্সে বন্দী? নাকি আপনি নিজেই একদিন এই বক্সের সামনে দাঁড়িয়ে তা অনুভব করতে চাইবেন? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এমন অজানা এবং রহস্যময় বিষয় জানতে আমাদের সাথেই থাকুন অজানা রহস্য ছায়া চ্যানেলে। যদি এই রহস্যময় যাত্রা আপনাকে মুগ্ধ করে থাকে, তবে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। রহস্যময় জগতের আরো নতুন গল্প নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হব। আপনার সাথে ছিলাম আমি, দেখা হবে পরের রহস্যময় যাত্রায়।